নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম মেলার দোকান বা মিষ্টির দোকানের মতো মিষ্টি গজা বা মুরালি। এটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি শুরু করি।
মিষ্টি গজা বা মুরালি বানানোর জন্য এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি চেলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা, আর দিচ্ছি 1 চামচ ভরে ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি। খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা কিন্তু খুব বেশি নরম করে মাখলে হবে না। আমরা লুচি বা পরোটা জন্য যেভাবে ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি ময়দাটাকে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আবারও একটু মেখে নিচ্ছি ময়দাটাকে ভালো করে। ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নেব। রুটি বা পরোটা যেরকম লেচি কাটি সেইভাবে আমরা লেচিটা কেটে নিচ্ছি। এবার গোল করে নিচ্ছি। এবারে আমি এটা বেলে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু অ্যারারুট।
রুটির থেকে মোটা করে কিন্তু বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা ছুরি দিয়ে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অ্যারারুট দিয়ে বেলার ফলে খুব সুন্দর কিন্তু এগুলো উঠে যাচ্ছে। বাকিগুলো একইভাবে বেলে নেব। অল্প একটু অ্যারারুট নিয়ে নিয়েছি, এবার বেলে নেব। একইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সম্পূর্ণ গজা বা মুরালিগুলো তৈরি করা হয়ে গেছে আমার। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব।
গজা বা মুরালিগুলো তেলে ভাজার জন্য গ্যাস অন করে একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন অয়েল। তেলটা গরম করে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে তেলটা গরম করে নিয়েছি। এবার এক এক করে গজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর গজাগুলো কিন্তু ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। গজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজবো না। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার রেখে এর মধ্যে ভাজা গজাগুলো তুলে নিচ্ছি। বাকি গজাগুলো এই একইভাবে ভেজে নেব। বাকিগুলো একইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে গজাগুলো ভেজে নিচ্ছি। গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ গজাগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবারে যে কাপ মেপে আমি ময়দাটা নিয়েছিলাম সেই কাপ মেপে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এবারে ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দিচ্ছি।
গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিটা গলিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করছি। শিরাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। গরম আছে, দেখুন চটচটে আঠালো একতারের মতো একটা তৈরি হয়েছে। এই অবস্থায় আমি ভাজা গজাগুলো দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। এবার মিষ্টির শিরা বা রসের সাথে গজাগুলো ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা গজার গায়ে মিষ্টির শিরাগুলো লেগে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর অফ করে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমাদের কিন্তু মিষ্টি গজা বা মুরালি একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে তারপরে পরিবেশন করে নেব।
একদম তৈরি মেলার দোকান বা মিষ্টির দোকানের মতো পারফেক্ট মিষ্টি গজা বা মুরালি বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক বা শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।